শুধু তোমায় ঘিরে, শুধু তোমায় ঘিরে সিঁদুর রাঙা মেঘ করেছে দূরে।
অবস্থা খুব খারাপ তোমার,
শুধু তোমার ছায়া মেঘের ওপর ঢেউ খেলে রোদ্দুরে।
দাঁত না সাদা হয়ে গেছে গা।
শুধু তোমায় ঘিরে, শুধু তোমায় ঘিরে সিঁদুর রাঙা মেঘ করেছে দূরে। শুধু তোমার ছায়া মেঘের ওপর ঢেউ খেলে রোদ্দুরে।
ইয়াল্লা, এক টিয়া দেয়া যা, আড়াই টিয়া তিরিশ টিয়া।
ওয়া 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 ওয়া
অভিমানের আড়ি কেটে কোথায় তুমি যাচ্ছ হেঁটে, হৃদয়ের চিরকুটে তুমি খুব ডান পিঠে। আমি তোমার মান ভাঙাবো, ভালোবাসার চোখ রাঙাবো, মিষ্টি কোনো গান শোনাবো গলার নরম সুরে।
ওয়া।
শুধু তোমায় ঘিরে, শুধু তোমায় ঘিরে সিঁদুর রাঙা মেঘ করেছে দূরে। শুধু তোমার ছায়া মেঘের ওপর ঢেউ খেলে রোদ্দুরে। আনমনে আলতো করে হাত ছোঁয়াবো মুখে, তোমার চোখে জল গড়াবে একটুখানি সুখে। আনমনে আলতো করে হাত ছোঁয়াবো মুখে, তোমার চোখে জল গড়াবে একটুখানি সুখে। অভিমানের আড়ি কেটে কোথায় তুমি যাচ্ছ হেঁটে, হৃদয়ের চিরকুটে তুমি খুব ডান পিঠে। আমি তোমার মান ভাঙাবো, ভালোবাসার চোখ রাঙাবো, মিষ্টি কোনো গান শোনাবো গলার নরম সুরে। শুধু তোমায় ঘিরে, শুধু তোমায় ঘিরে সিঁদুর রাঙা মেঘ করেছে দূরে।